আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো বোনাস আসন্ন ইউনিকোর জন্য যারা দোমান্দা করছেন, আপনাদের অনেকের pagamento আসতে আসে না, আপনাদের IBAN নাম্বার চেঞ্জ করতে হবে। কি জন্য চেঞ্জ করতে হবে, যদি আপনি IBAN নাম্বার চেঞ্জ না করতে পারেন তাহলে কি করবেন, কয়েকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই বোনাস আসন্ন ইউনিকোর জন্য আপনারা যারা দোমান্দা করছেন, আপনাদের IBAN নাম্বারটা চেঞ্জ করতে হবে। এখন অনেকে আপনারা বলতে পারেন যে এই IBAN নাম্বার কিভাবে আমি চেঞ্জ করব। চেঞ্জ করতে গেলে ইমসের সাইডে আপনারা স্পিড আইডি দিয়ে লগ ইন করে তারপরে চেঞ্জ করতে পারবেন। এখন আপনাদের যাদের স্পিড আইডি আছে আপনারা এই IBAN নাম্বার চেঞ্জ করতে পারবেন। যারা নিজে নিজে দোমান্দা করছেন, আপনারা যেখান থেকে দোমান্দা করছেন সেই একই জায়গায় আপনার এই IBAN নাম্বার আপনি চেঞ্জ করতে পারবেন। আপনারা যারা দোমান্দা করছেন যে কোন জায়গায় IBAN নাম্বার দিচ্ছেন, কিভাবে দোমান্দা করছেন, সব কিছুই আপনারা জানেন। যারা দোমান্দা করছেন নিজে নিজে, এই IBAN নাম্বার কারণে অনেকেরই pagamento আসতে আসে না। ইমস থেকে আপনারা কয়েকবার কিন্তু আপনাদের মেসেজ করছে, হয়তো আপনারা জানেন না যে কিভাবে মেসেজ করছে, কিভাবে কবে মেসেজ করছে, হয়তো অনেকেই জানেন না। এই জন্য আপনারা IBAN নাম্বারটা চেঞ্জ করতে পারেন না। অলরেডি কিন্তু এখনও আবারও আপনাদের মাঝে আপডেট দেওয়া হয়েছে যে এই IBAN নাম্বার আপনাদের চেঞ্জ করতে হবে। তাহলে আপনারা কিভাবে চেঞ্জ করবেন আপনারা জানতে পারলেন। আর যারা চেঞ্জ না করতে পারবেন, হয়তো যে প্রোগ্রামে আপনারা স্পিড আইডি দিয়ে লগ ইন করে তারপরে বোনাসটার জন্য দোমান্দা করছেন, অনেকের কিন্তু আবার ওই প্রোগ্রামটা ওপেন নাও হইতে পারে, ওইটা কিন্তু আপনার ক্লিক করলে নাও আসতে পারে। যদি না আসে তাহলে আপনি কি করবেন, আপনার পাশে যে ইমস অফিস আছে সেখানে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি সেটা না পারেন তাহলে আপনি ইমসে ফোনের মাধ্যমে কিংবা ল্যান্ড নাম্বারের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। এই দুইটা নাম্বারে আপনি যদি যোগাযোগ করেও আপনি এই সমস্যাটা সমাধান করতে পারেন, যে IBAN নাম্বারটা আপনি দিতে পারেন। তাহলে আবার আপনি হয়তো ভাবতে পারেন যে এই নাম্বার আপনি কোথায় পাবেন। এই নাম্বারটা আপনাদের মাঝে আমি বলতে আছি, অবশ্যই আপনারা তুলে নেবেন। ল্যান্ডলাইন থেকে আপনি যদি ফোন দিতে চান তাহলে 803164, 803164 নাম্বারে আপনি ল্যান্ডলাইন থেকে ফোন করতে পারবেন। আর মোবাইল ফোন থেকে যদি আপনি ফোন দিতে চান, যে আপনার হাতে যে সেলুলার আছে মোবাইল ফোন দিয়ে আপনি ফোন দেবেন, তাহলে পারবেন 164 06 164 164। এই নাম্বারে আপনি সরাসরি মোবাইল থেকে ফোন দিয়ে কথা বলতে পারেন ইমসের অফিসের হেড যে অফিসের সাথে, অফিসের মেইন যে যারা থাকে দায়িত্বে তাদের সাথে। যদি আপনি মোবাইল দিয়ে কিংবা ল্যান্ডলাইনে ফোন দিয়ে যদি আপনি কোনো কাজ না করতে পারেন, তাহলে সরাসরি ইমসে যেয়ে আপনি যোগাযোগ করবেন যে আমি এই IBAN নাম্বারটা কিভাবে চেঞ্জ করব, তারা আপনাকে চেঞ্জ করে দিবে। এই ছিল IBAN নাম্বার নিয়ে কথা। যারা IBAN দিছে, আপনাদের যে বোনাসটা দেওয়া হয়, বোনাসটা অনেকের কিন্তু আসতে আসে না। AU form পূরণ করার পরও আপনি pagamento পাইতেছেন না, অনেকের বকেয়া আছে। এই শুধুমাত্র ইভানের কারণে আপনাদের এই বকেয়া থেকে যাইতেছে, আপনাদের পেমেন্টগুলো ঠিকমতো দিতে পারতেছে না ভুলের কারণে। এরা জরিপ করে দেখা হয়েছে যে অনেকেরই আর কি ভুল হয়েছে, ভুলের কারণে আপনার এই ইভানে পেমেন্টগুলো আসতে আসে না। এই জন্য আপনার ইভানগুলো পরিবর্তন করতে হবে। আবার কিন্তু আপনার আসন এনেকোর জন্য কিন্তু অ্যাপ দেওয়া হয়েছে, অ্যাপ যদি ইনস্টল করেন সেখানেও কিন্তু আপনার সব কিছু পাবেন। আর যারা অ্যাপ ইনস্টল করেন নেই, অবশ্যই আপনাদের IBAN change করতে হবে। এই IBAN নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম যে আপনি কিভাবে চেঞ্জ করতে পারবেন, কিংবা আপনি যদি একা একা চেঞ্জ না করতে পারেন তাহলে কি করবেন, সব কিছুই আপনাদের মাঝে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইতালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।